কাটোয়া শহরে পরিচ্ছন্নতা বজায় রাখতে ও গঙ্গাকে দূষণমুক্ত করতে উদ্যোগ নিল দুটি সংস্থা। পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association ও নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে কাটোয়ার ক্রীড়াবিদরা সাফাই অভিযানে নামেন।
দেখুন, আজকে হচ্ছে দোসরা অক্টোবর, গান্ধীজির জন্মদিন। স্বচ্ছ ভারত সেবা সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত বিভিন্ন এলাকায় নেহরু যুব কেন্দ্রের উদ্যোগে এবং পূর্ব বর্ধমান জেলার যে ক্রীড়া সংস্থা রয়েছে, আমরা রাস্তার বিভিন্ন এলাকায় যেখানে আবর্জনা পড়ে আছে, বিভিন্ন বাড়ি থেকে সেই আবর্জনা পরিষ্কার করে রাস্তাঘাট পরিষ্কার রাখলাম। তার পরবর্তীতেও আমাদের যেটা সবচেয়ে মূল লক্ষ্য ছিল, এই গঙ্গার জলে বিভিন্ন জনা বিভিন্ন আবর্জনা ফেলেন। আজকে বিভিন্ন জেলা থেকে এই গঙ্গাতে তর্পণ করার জন্য এসছেন, তাদেরকে আমরা সচেতনতার বার্তা দিলাম যে এই গঙ্গাকে দূষণমুক্ত করতে হবে, কারণ গঙ্গার জল এখন বিশুদ্ধ করে আমরা পানীয় জল হিসাবে ব্যবহার করছি।
এই প্রসঙ্গে নেহেরু যুব কেন্দ্রের প্রোগ্রামিং অফিসার সুজন ঠাকুর বলেন,
মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে আজ দোসরা অক্টোবর নেহেরু যুব কেন্দ্র বর্ধমান এবং পূর্ব বর্ধমান স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বচ্ছ ভারত কার্যক্রমের অন্তর্গত স্বচ্ছতাই সেবা কার্যক্রম আয়োজন করা হচ্ছে এবং গঙ্গার ঘাটে আগত যারা আজকে মহালয়ের শুভ দিনে যারা পুণ্যার্থীরা এসছেন, তাদের স্বচ্ছতা সম্বন্ধে বিভিন্ন বিষয়ে জানকারি দেওয়া হচ্ছে এবং।
এদিন সুবোধ স্মৃতি রোডে ইন্দিরা গান্ধীর মূর্তির কাছ থেকে শুরু করে কাশীগঞ্জপাড়া ঘাট পর্যন্ত সাফাই অভিযান চালান উদ্যোক্তারা। কাশীগঞ্জপাড়া ঘাটে স্নান করতে আসা মানুষজনকেও সচেতন করেন তারা।
আজকে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর বার্থডে, জন্মদিন, আমরা সকলেই জানি। আজকে নেহরু যুব কেন্দ্রের সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে সকল খেলোয়াড়রা আছেন, সকল খেলোয়াড়রা আজকে কাটোয়া শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিভিন্ন জায়গায় এই পরিষ্কার কর্মসূচি আমাদের পালিত হলো। বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার করলেন। সেই সঙ্গে কাটোয়া গঙ্গাঘাট আজকে একটা ভালো দিন, আজকে মহালয়া তর্পণের দিন। কাটোয়া গঙ্গাঘাটে বহু সাধারণ মানুষ, বহু মানে পূর্ব বর্ধমানের বাইরেও বিভিন্ন জেলা থেকে আগত গঙ্গায় স্নান করতে আসেন, এই তর্পণ করতে আসেন। আমরা তাদেরকে বুঝালাম, আমাদের খেলোয়াড়রা তাদেরকে বুঝালেন যে গঙ্গায় কোনো রকম নোংরা ফেলবেন না, পবিত্র মা গঙ্গাকে পরিষ্কার রাখতে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের প্রোগ্রামিং অফিসার সুজন ঠাকুর, পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস, সভাপতি তারকচন্দ্র দে সহ জয়দেব দত্ত এবং অন্যান্য সদস্যরা। খেলাধুলার পাশাপাশি স্বচ্ছতা বজায় রাখতে দুটি সংস্থার এই উদ্যোগে খুশি সাধারণ মানুষও। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।